প্রজ্ঞাপন জারি করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সভাপতি হিসাবে শুধুমাত্র সরকারি কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা এবং যিনি প্রতিষ্ঠাতা তিনি সভাপতি হতে পারবেন। আমি একদিকে বলবো বৈষম্য দূর করব, আরেকদিকে শিক্ষা সংকোচন নীতি অবলম্বন করব। বিদ্যুৎসাহী ব্যক্তিগণ শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের অনুদান দেওয়ার ক্ষেত্রে তারা নিরুৎসাহিত হবেন। রাজনীতিবিদদের ঠেকানোর নামে এই যে একটি অসম বৈষম্যমূলক একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আমি আবেদন জানাবো, অনুরোধ জানাবো, দাবি জানাবো, অবিলম্বে এই সরকার এই প্রজ্ঞাপন প্রত্যাহার করতে হবে। না হলে আগামী দিনে বাংলাদেশের মানুষ মনে করে জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে, খয়ম ভাই এমপি হবে, খয়ম ভাই মন্ত্রী হবে, তিনি আছেন, আমাদের সেলিম ভুঁইয়া সাহেব আছেন।